প্রথমেই Chologhuri with Saroj চ্যানেলের পক্ষ থেকে আমার Rourkela খণ্ডধর ট্যুরের দ্বিতীয় অংশ অর্থাৎ পার্ট 2 দেখার জন্য স্বাগত জানাই। একটা কথা প্রথমেই বলে রাখি, কাল আমি আপনাদের প্রথম দিনে Rourkela থেকে খণ্ডধর আসার পথে কোনো জায়গা দেখতে পারিনি, সেই জায়গাগুলো আজ আমরা দেখব। খণ্ডধর নেচার ক্যাম্প থেকে সকাল সকাল টিফিন করে বেরিয়ে পড়লাম। আজ যে জায়গাগুলো পরপর দেখব। খণ্ডধর নেচার ক্যাম্প থেকে বেরিয়ে 86 কিলোমিটার দূরে আমরা Pradhanpat Waterfalls প্রথমে দেখব। বাদিকে দেওয়া ম্যাপ থেকে আপনারা পরিষ্কার বুঝতে পারবেন, আমরা প্রথমে প্রধানপাত, তারপরে গুদগুডা ওয়াটারফলস দেখব, তারপরে Rukuda Dam, এবং গতকাল যে জায়গাগুলো দেখতে পারিনি সে জায়গাগুলো একের পর এক দেখবো। Baneswar Temple, Darjing, Deodhar, এই জায়গাগুলো আমরা দেখতে থাকবো। চলুন, পার্কিং জোনে গাড়ি রেখে আমরা আস্তে আস্তে ফলসের দিকে। আপনারা ভিডিও স্কিপ না করে প্রত্যেকটি ভিডিও দেখুন, পরপর দেখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পছন্দ মতো সাবস্ক্রাইব করবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপনাদের কাছে পৌঁছতে পারি। এই দেখুন, একদম ওয়াটারফলসের সামনে।
সুপ্রভাত সবাইকে। বন্ধুরা, আমার সঙ্গে যারা আছো তারা হচ্ছে আমার সঙ্গে থাকো। আমি খণ্ডধর ওয়াটারফলস থেকে বেরিয়ে এসেছি। এখন মোটামুটি 70 কিলোমিটার দূরে এই প্রধানপাত ওয়াটারফলস। এই ওয়াটারফলসটা দেখে আমরা আপনাদের আরেকটা ওয়াটারফলস নিয়ে যাবো, সেটা হচ্ছে গুদগুদা ওয়াটারফলস। চলুন আপাতত এই ফলসটা দেখিয়ে দাও সময় একটু।
আমাদের পরবর্তী দর্শনীয় স্থান হচ্ছে গুদগুদা ওয়াটারফলস। Pradhanpat Waterfalls থেকে 85 কিলোমিটার দূরে এই ওয়াটারফলস অবস্থিত, একটি জঙ্গলের ভিতরে। আপনাদের একটা কথা বলে রাখি, এই ওয়াটারফলস গুলো দেখতে অবশ্যই আপনারা চেষ্টা করবেন বর্ষার সময় আসার, তাহলে এই ওয়াটারফলস গুলোতে যথেষ্ট পরিমাণে জল পাবেন এবং সিনিক বিউটিও অপূর্ব থাকবে। রাস্তার অবস্থা খুব সুন্দর, দারুণ রাস্তা, দুপাশে সিনিক বিউটি আপনাকে মন তৃপ্তিতে ভরিয়ে দেবে। অপূর্ব সুন্দর রাস্তা। চলুন আমরা আস্তে আস্তে এগিয়ে চললাম গুদগুডা ওয়াটারফলসের দিকে। আমরা মেইন রাস্তা থেকে অন্য রাস্তায় ঢুকে আবার গুদগুডা ওয়াটারফলসের দিকে।
গুদগুডা ফলস দেখতে গেলে এইখানে আগে গাড়ি রাখতে হবে, তারপরে এই রাস্তাটা ব্লক করা আছে, এখানে আর গাড়ি ঢুকতে দেয় না। এই দিয়ে যাচ্ছি এই রাস্তা দিয়ে, এখান থেকে প্রায় 1 কিলোমিটার মতো হাঁটতে হবে, এইখান থেকে নামতে হবে। এখান থেকে যাব আমরা।
জঙ্গলের মধ্যে দিয়ে আসতে হয়।
এই যে ফলসের জল পার, একটা ছোট্ট কাঠের ব্রিজ আছে দেখুন, এটা পার হতে হবে।
এই মুহূর্তে আমি গুদগুডা ওয়াটারফলসে, এই দেখুন সামনে, এটাকে বলা হয় 3 স্টেপ ওয়াটারফলস। দেখুন ওপরে একটা, তারপরে নামছে, তারপরে স্টেপ, তারপরে স্টেপ, একদম জঙ্গলের ভেতরে। দেখাই, ওই দেখুন পিছনে গুদগুডা ফলস। এটা আমরা Pradhanpat Waterfalls দেখে তারপরে এই গুদগুডা ফলস ওয়াটারফলস দেখতে এসেছি। দেখুন আমার পিছনে দেখা যাচ্ছে, ওইটা ঠিক সামনে যেতে দেয় না, মানে এটা 3 স্টেপ ফলস, আপনারা দেখতে পারবেন। আমি এর আগে দেখিয়েছি ছবিটা। ওইটা ওপরে একটা স্টেপ, নিচে একটা, মাঝখানে একটা স্টেপ, তারপর নিচে একটা। এই জলটা নিচের দিকে আস্তে আস্তে নেমে যাচ্ছে। আর এখানে আসতে গেলে মোটামুটি 1 কিলোমিটারের মতো রাস্তা আসতে হয়, যেখানে গাড়ি রাখবো। আর 30 টাকা করে এন্ট্রি ফি নিয়েছে আর কি গুদগুডা। তবে এসছেন যখন ঘুরে যাওয়াই ভালো। চলুন এবার আমাদের রুকুডা ড্যামের দিকে এগোবো আস্তে আস্তে।
গুদগুডা ফলসে ঢোকার আগে এই একটা পাথর দিয়ে করে রেখেছে, দেখুন পাথর কেটে করা, বসার যায়।
লোক আছে এটাতে।
Rukuda Dam যাওয়ার পথে এখন এই মুহূর্তে আমরা রুকুডা ড্যাম যাচ্ছি। এই ড্যামটার নাম হচ্ছে রুকুডা ড্যাম। ছোট্ট ড্যাম, খুব একটা বড় নয়। তিনটে চারটে লক গেট আছে। এই চারটে গেট আছে।
এই রুকুডা ড্যাম দেখার পরেই আমরা লাঞ্চ করে নিয়েছিলাম এবং তারপরে আমাদের পরবর্তী দর্শন হচ্ছে বানেশ্বর মন্দির।
বানেশ্বরের মন্দির।
এই বানেশ্বর মন্দির খুব জাগ্রত মন্দির। আমরা যেই সময় এলাম অর্থাৎ গিয়েছিলাম সেই সময় প্রচুর ভক্ত সমাগম এখানে ছিল। আমরা আস্তে আস্তে এই মন্দিরে প্রবেশ করেছিলাম। এরপরে আমরা সোজা দার্জিলিং। বানেশ্বর মন্দির দেখার পরে আমরা দার্জিলিংয়ের পথে অর্থাৎ রাউরকেল্লার দিকে, রাউরকেল্লা ফেরার পথে এই দার্জিলিং পড়ে। দার্জিলিং হচ্ছে এমন একটি পিকনিক স্পট যেটা হচ্ছে ব্রাহ্মণী নদীর পার, যেখানে সানসেট মানে সূর্যোদয় অপূর্ব সুন্দর দেখা যায়। এটা স্টোন বেডেড রিভার বলা হয়, অর্থাৎ যখন জল থাকে না এই রিভারে স্টোনগুলো পরিষ্কার দেখা যায় এবং খুব সুন্দর লাগে।
পিকনিক স্পট আর কি, এখানে পিকনিকও করে অনেকে। এটা ব্রাহ্মণী।
এই নদীর পাশেই একটি মন্দির আছে, সুন্দর মন্দির, বাবা বীরেশ্বর মন্দির। খুব সুন্দর, একটি ছোট্ট টিলার উপর অবস্থিত। এ প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ।
সেটা হচ্ছে কি বলতো, অমরনাথ যাচ্ছি বলে।
বীরেশ্বর টেম্পল দেখার পরে আমাদের লাস্ট অর্থাৎ শেষ দর্শনীয় স্থান হচ্ছে Deodhar পিকনিক স্পট। সন্ধ্যা নেমে আসছে, আমাদের রাউরকেল্লা ফেরার কথা।
এখান থেকে রাউরকেল্লার দূরত্ব প্রায় 40 থেকে 42 কিলোমিটার। আপনাদের একটা কথা বলে রাখি, আমরা যেমন বর্ষার সময় এসেছি ঠিক তেমনি ঝর্ণায় জল পেয়েছি, কিন্তু নদীগুলোর জল সম্পূর্ণ ভরা অবস্থায় ছিল, যার ফলে নদীগুলোর যে স্টোন বেডেড রিভার খুব একটা বোঝা যায়নি।
শেষ দেওধর
দিচ্ছিল তো বরকে।
আমরা আস্তে আস্তে দেওদার পিকনিক স্পটের দিকে, এটাই আমাদের শেষ, আমরা ফিরে যাব Rourkela.
এখান থেকে 2 কিলোমিটারের মতো ভিতরে।
এইটা হচ্ছে, হ্যাঁ অলোক পেরেছো এই ক্যাপশনটা, অলোক পেরেছো।
এটাও ব্রাহ্মণী নদীর স্পট। দেখো এটা হচ্ছে দেওধর পিকনিক স্পট। অ্যাকচুয়ালি এখন বর্ষার সময় প্রচুর জল, যার জন্য পার ভেসে গেছে। আর এইখানে হচ্ছে বোটিং হয়, এই যে বোটিংটা দেখছেন, বোটিং এরিয়া এটা। কিন্তু যেহেতু এখন বর্ষার জল বেশি, সেহেতু বোটিং করা সম্ভব হচ্ছে না। আমরা শুধু দেখে চলে গেলাম। জল বেশি।
আজকের মতো ঘোরা এখানেই শেষ করব। আমরা Rourkela ফিরে যাচ্ছি। আগামীকাল আমাদের কানাকুন ভ্রমণ আছে, এটা রৌরকেল্লার অন্যদিকে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আজকের মতো রাখি। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের সবার কাছে অনুরোধ রইল।